রবিবারের দুপুরে কিন্তু মাছ মাংস ছাড়াও আরও অনেক কিছু খাওয়া যায়, কিন্তু অনেকেই আছে যারা তোমরা রবিবার মাংস ছাড়া কিছু খাওয়াবি না। তো যাই হোক, আজকে আমাদের রবিবারে কি কি রান্না হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমেই কিন্তু ছিল আমাদের সাদা ভাত, আর এদিকে স্যালাড। স্যালাড বলতে এই শসা, লেবু, পেঁয়াজ আর গাজরই ছিল। আর তারপরে কিন্তু ছিল ঢেঁকি শাক। দক্ষিণবঙ্গবাসীরা হয়তো ঢেঁকি শাক অনেকেই চেনে না, আমি যতদূর জানি, কিন্তু আমরা উত্তরবঙ্গবাসীরা কিন্তু এই ঢেঁকি শাকটা খেতে বেশ ভালোই বাসি। আর তার সাথে কিন্তু ছিল কাসন্দি, শাকের সাথে কাসন্দিটা জাস্ট জমে যায়। আর এদিকে ছিল করলা ভাজা, আলুর চোখা, আর এদিকে ছিল কিন্তু দেশি আলু আর মাছের মাথা দিয়ে এঁচোড় কষা। মানে এই কষা কষা এঁচোড়টা কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে ছিল ছোলা আর আলু দিয়ে ঘুগনি। আর এদিকে মাছের আমি একটা রুই মাছ দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করেছিলাম, যেটার নাম আমি এখনও দেইনি। তো এই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো। কেমন লাগলো ভিডিওটা জানি না, ভালো লাগলে লাইক করে।